আজ আমরা বেরিয়ে পড়েছি পেলিং ভ্রমণে। 3 রাত্রি 4 দিন কীভাবে পেলিং, রাবাংলা ও নামচি ঘুরে দেখবেন তার তথ্য নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এর আগের পার্টে দেখিয়েছিলাম এনজেপি টু পেলিংয়ে আসার পথের লোকাল সাইট সিন, হোটেল, গাড়ি, খাওয়া দাওয়া সহ যাবতীয় তথ্য। যদি প্রথম পার্টটি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন। আজ দ্বিতীয় পার্টে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো পেলিংয়ের সমস্ত ট্যুরিস্ট স্পট, গাড়ি, খাওয়া দাওয়া সহ যাবতীয় খুঁটিনাটি তথ্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের দ্বিতীয় পার্ট পেলিং ভ্রমণে। আগের দিন রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। ভাবছিলাম কি করে ঘুরতে বেরোবো, কিন্তু জানতাম না আমাদের জন্য অপেক্ষা করছে একটি সুন্দর সকাল। ঘড়ির কাঁটায় তখন 5টা 20। হঠাৎ ঘুম ভেঙে গেল। কি মনে হলো জানলার দিকে তাকালাম। জানলার কাঁচ পুরো ঘন কুয়াশায় ঢাকা। হাত দিয়ে একটু মুছতেই দূরে লাল টকটকে কিছু একটা চোখে পড়ল। ভালো করে তাকাতেই দেখতে পেলাম সূর্যের অতি বেগুনি রশ্মি বরফ ঢাকা কাঞ্চনজঙ্ঘার উপর এসে পড়েছে, তাই কাঞ্চনজঙ্ঘাকে লাল টকটকে দেখাচ্ছে। আনন্দে ব্যালকনিতে এসে দাঁড়ালাম ও অপূর্ব এক দৃশ্যের সাক্ষী হয়ে রইলাম। যত সময় বাড়তে থাকলো আকাশ পরিষ্কার হতে শুরু করলো ও কাঞ্চনজঙ্ঘাকে আরও ভালোভাবে দেখতে পেলাম। শীতকালে এই জায়গাগুলি বরফে ঢাকা থাকে। সকালে টিফিন সেরে 9টা নাগাদ বেরিয়ে পড়লাম আগে থেকে ঠিক করা গাড়ি করে পেলিংয়ের লোকাল সাইট সিন দেখতে। গাড়ি ভাড়া পড়েছিল 3000 টাকা। কিছু রাস্তা পার হয়ে আসার পর আমাদের প্রথমেই চোখে পড়ল রিম্বি ওয়াটারফলস। বর্ষাকাল না হওয়ায় ওয়াটারফলসে জল কম ছিল। এখানে আপনি কিছুটা সময় কাটাতে পারেন। মিডিল পেলিং থেকে এইখানকার দূরত্ব 11 কিলোমিটার।
এরপর আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য অরেঞ্জ গার্ডেনের দিকে। রিম্বি ওয়াটারফলস থেকে অরেঞ্জ গার্ডেনের দূরত্ব 1.5 কিলোমিটার। এই অরেঞ্জ গার্ডেনে কিছু কটেজ রয়েছে, আপনি চাইলে এখানে রাত্রি যাপনও করতে পারেন। ভাড়া পড়ে 1800 থেকে 2000 টাকা। অরেঞ্জ গার্ডেনের এন্ট্রি ফি 30 টাকা মাথাপিছু। অরেঞ্জ গার্ডেনের নিচেই দেখতে পাবেন রিম্বি নদী। নদীর খরস্রোতার শব্দ শুনতে শুনতে কখন যে বসে দিন পার হয়ে যাবে সেটি বুঝতেও পারবেন না। তবে বলে রাখি, এখানে আসলে অরেঞ্জ জুস খেতে ভুলবেন না। আপনি চাইলে এখানে ট্রেন্ডেও থাকতে পারেন। অরেঞ্জ গার্ডেনে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার রওনা দিলাম আমাদের পরবর্তী উদ্দেশ্যে। আমরা এবার এসে পৌঁছেছি কেচুপুরি লেকে। এই লেকের এন্ট্রি ফি 30 টাকা মাথাপিছু। অরেঞ্জ গার্ডেন থেকে এই জায়গার দূরত্ব প্রায় 12 কিলোমিটার। এখানে প্রবেশেই এই পেয়ার হুইলটি দেখতে পাবেন। এখানে আপনাকে প্রবেশ করতে হলে জুতো নিচেতে খুলে প্রবেশ করতে হবে। এই লেকের ভিতরে রয়েছে প্রায় 387টি প্রজাতির গাছ।
শোনা যায় এই লেকের একটি বৈশিষ্ট্য আছে, যে কোনো গাছের পাতা যদি এই লেকের জলে এসে পড়ে, সাথে সাথে কোনো পাখি এসে সেই পাতাটি তুলে নিয়ে লেকের বাইরে ফেলে দেয়। এই লেকটি সিকিমবাসীর কাছে একটি পবিত্র স্থান। এই রাস্তা দিয়ে হেঁটে গেলে বাঁদিকে দেখতে পাবেন একটি রাস্তা, সেখান থেকে নেমে গেলেই একটি মন্দির দেখতে পাবেন, আর সোজা চলে আসলে দুটি স্ট্যাচু দেখতে পাবেন। এই স্ট্যাচুগুলির পিছন থেকে দেখতে পাবেন একটি রাস্তা উপরে উঠে গেছে। উপরে গিয়ে আপনি উপর থেকে এই লেকের ভালো ভিউ দেখতে পাবেন। আমরা এই লেকের ভিতরে কিছুক্ষণ সময় কাটিয়ে আমাদের সকলেরই প্রায় খিদে পেয়ে গিয়েছিল। এই লেকের বাইরে প্রচুর দোকান রয়েছে, চাইলে আপনি যে কোনো খাবার খেতে পারেন। আমরা এই লেকের পাশেই একটি রেস্টুরেন্টে মোমো ও ম্যাগি অর্ডার করেছিলাম। আপনি পুরো পেলিংয়ে মোটামুটি ছোট ও বড় দোকানে কিছু পান বা না পান, ম্যাগি অবশ্যই পেয়ে যাবেন। দাম পড়ে ভেজ ম্যাগির 50 টাকা পার প্লেট। আপনি চাইলে এখানে গরম গরম পিৎজাও অর্ডার করতে পারেন। এরপর আমরা চলে আসলাম আমাদের পরবর্তী গন্তব্য কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস দেখতে। ওয়েদার প্রায় খারাপ হয়ে আসছিল, তাই তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। লেক থেকে এই ফলসের দূরত্ব প্রায় 11 কিলোমিটার। পুরো পেলিংয়ে এই কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসটি একটু বড়। শোনা যায় এর জল নাকি কাঞ্চনজঙ্ঘা পাহাড় থেকে আসছে। পেলিংয়ের মূল আকর্ষণ হলো স্কাইওয়াক। আমরা সেখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। শেষে ছাতা নিয়েই এসে পৌঁছালাম টিকিট কাউন্টারের দিকে। এখানের এন্ট্রি ফি 100 টাকা মাথাপিছু। সময় বাড়ার সাথে সাথে ঠান্ডার তেজও কিন্তু বাড়তে লেগেছিল।
আমরা পেয়ার হুইলগুলি ঘোরাতে ঘোরাতে এসে পৌঁছালাম কাঁচের গ্লাস ব্রিজের উপরে। এটি ভারতের প্রথম কাঁচের ব্রিজ। এই গ্লাস ব্রিজটি পেলিংয়ের মূল আকর্ষণ। আর এর পাশে রয়েছে 137 ফুট উচ্চতা বিশিষ্ট চিনডেজিং মূর্তি। অনেকে বুদ্ধ মূর্তি বলেও মনে করেন। এই জায়গাটি খোলা থাকে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই গ্লাস ব্রিজ থেকে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য দেখতে পাওয়া যায়, কিন্তু ওয়েদার খারাপ হওয়ায় আমরা তা দেখতে পাইনি। এই মূর্তির কাছে আসতে হলে আপনাকে প্রায় 200টির মতন সিঁড়ি পার করে উপরে আসতে হবে। এই মূর্তির ভিতরে রয়েছে একটি মিউজিয়াম ও প্রার্থনা স্থান। মিউজিয়ামের ভিতরে ফটো ও ভিডিও করা নিষিদ্ধ। জায়গাটির উপর থেকে চারিদিকের পরিবেশটা বেশ অপূর্বই দেখাচ্ছিল। মিউজিয়ামের বাইরের কারুকার্য দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আমরা মিউজিয়াম ঘুরে বাইরে এসে দেখতে পেলাম মুষলধারায় বৃষ্টি পড়ছে। অনেকটা সময় এখানে দাঁড়িয়ে পড়লাম। ওয়েদার খারাপ হওয়ার জন্য আরও কয়েকটি স্পট আমরা কভার করতে পারিনি, তবে আপনারা অবশ্যই স্পটগুলি ঘুরে দেখবেন ও চেষ্টা করবেন সকাল সকাল এই জায়গাটিতে এসে পৌঁছানো। সবার ফার্স্ট আপনারা স্কাইওয়ালকেই আসবেন, এখান থেকে আপনাদের ট্যুর স্টার্ট করবেন। এর পাশে রয়েছে পেমাংস্ট্রি মনেস্ট্রি। এই জায়গাটি ঘুরে চলে আসুন রাবডিনটিন্স রুইন্স। এরপরে চলে আসুন সাঙ্গোচেলি মনেস্ট্রিতে। এই জায়গাটি ঘুরে চলে আসুন হেলিপ্যাড গ্রাউন্ডে।
এই ছিল আজ আমাদের দ্বিতীয় দিনের লোকাল সাইট সিন পেলিংয়ের। আজ আমরা সন্ধ্যায় সবাই আড্ডা মেরে কাটিয়ে দিলাম এবং রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ুন, কারণ পরের দিন সকালে আমরা যাব রাবাংলাতে। পরবর্তী পর্বের ভিডিও খুব শীঘ্রই আপনাদের কাছে হাজির করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, ধন্যবাদ।